আসসালামু আলাইকুম, আমি Shanta Islam. এখানে আমি অষ্টম শ্রেণীর গণিত 2.1-এর অনুশীলনী 2.1-এর পৃষ্ঠা 18 এর 2 নম্বর সমস্যার সমাধান করে দেখাচ্ছি। 2 নম্বর সমস্যা হচ্ছে একজন দোকানদার কিছু ডাল 2375 টাকায় বিক্রি করায় তার 5% ক্ষতি হলো। যদি ওই ডাল কত টাকায় বিক্রি করলে তার 6% লাভ হতো, তাহলে 2375 টাকায় বিক্রি করায় তার ক্ষতি হয়েছে, তাহলে অবশ্যই 2375 টাকার অনেক থেকে অনেক বেশি টাকায় ডালটা বিক্রি করতে হবে, সেটা তো আমরা বুঝেই গেলাম। আচ্ছা, এখানে ক্ষতির পরিমাণ দেওয়া আছে, একটা বিক্রয় মূল্য দেওয়া আছে। আমরা যদি ক্রয় মূল্য পাই, ক্রয় মূল্য জানলে আমরা যে কোনোভাবেই তার বিক্রয় মূল্য যে কোনোভাবে হয়তো বা লাভে বা ক্ষতিতে আমরা তার বিক্রয় মূল্য অবশ্যই বের করতে পারবো। তাহলে এখানে বিক্রয় মূল্য দেওয়া আছে, ক্ষতির পরিমাণ দেওয়া আছে, এখান থেকে যদি আমি ক্রয় মূল্য বের করতে পারি তাহলে আমরা এই 6% লাভ হতো কত টাকায় বিক্রি করলে সেই বিক্রয় মূল্যটাও বের করতে পারবো। তো প্রথমে আমরা কি করবো, ক্রয় মূল্যটা বের করে নিবো যে আসলে ডালটা দোকানদার কত টাকা দিয়ে কিনেছিল। আর একটা কথা হচ্ছে যে আমরা যদি কোনো কিছুর ক্রয় মূল্য জানি তাহলে তাকে আমরা কত টাকায় বিক্রি করলে কত পার্সেন্ট লাভ হবে বা কত পার্সেন্টে লাভ হলে কত টাকায় তার বিক্রয় মূল্য ছিল, বা যত ধরনের প্রশ্ন আসবে সব প্রশ্ন উত্তর দিতে পারবো। কিন্তু আমাদের প্রথমে কি লাগবে, মূল জিনিসটা লাগবে ক্রয় মূল্য। আচ্ছা, সমাধানে যাই। 5% ক্ষতিতে ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা। এখন 5% ক্ষতিতে ক্রয় মূল্য 100 টাকা কীভাবে হলো? যখনই 5% ক্ষতি হয়েছে তার মানে কি, 5% ক্ষতি অর্থ হচ্ছে যে দোকানদার 100 টাকায় 5 টাকা ক্ষতি করেছে। 100 টাকায় অর্থ হচ্ছে দোকানদার জিনিসটা যদি 100 টাকায় কিনে নিয়ে আসে তাহলে তার থেকে সে 5 টাকা ক্ষতিতে বিক্রি করেছে, তার মানে 5 টাকা কমে বিক্রি করেছে, ক্ষতি মানে কম। আচ্ছা, তাহলে সে কত টাকায় কিনে নিয়ে এসেছে? 5% মানে 100 টাকায়, মানে 100 টাকায় কিনে নিয়ে এসেছে, তার মানে ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা। অবশ্য ক্ষতি করেছে, তাহলে 100 টাকা থেকে 5 টাকা কমে সে বিক্রি করেছে, বিক্রয় মূল্যটা হবে ক্ষতি, তাহলে ক্ষতিতে আসবে হচ্ছে মাইনাস, তাহলে বিক্রয় মূল্য হবে হচ্ছে 100 বিয়োগ 5, তাহলে 95 টাকা সে বিক্রি করেছে। আচ্ছা, এখানে বিক্রয় মূল্য ক্রয় মূল্য পেলাম 5% ক্ষতির উপরে ভিত্তি করে আমরা একটা বিক্রয় মূল্য আগে থেকে জানা ছিল। আমাদের যে বিক্রয় মূল্য আগে থেকে জানা আছে, যেটা জানা থাকে সেটা সাধারণত বাম পাশে লিখতে হয়, আর যা বের করা তা হচ্ছে সাধারণত ডান পাশে লিখতে হয়। তার জন্য আমরা কি এটাকে কি করব, প্রথমে বিক্রয় মূল্য সাজাবো। বিক্রয় মূল্য 95 টাকা হলে ক্রয় মূল্য কত টাকা, 100 টাকা। তাহলে বিক্রয় মূল্য 1 টাকা হলে কত টাকা হবে, ডান পাশে যে সংখ্যাটা থাকে সেটা সবসময় উপরে থাকে এবং বাম পাশের সংখ্যাটা সবসময় নিচে যায়। তাহলে ভগ্নাংশের উপরে হবে হচ্ছে ডান পাশের 100 এবং বাম পাশের 95টা ভগ্নাংশের নিচে চলে যাবে। আচ্ছা ঠিক আছে, এত টাকা। ভগ্নাংশের উপরের সংখ্যাকে বলা হয় হচ্ছে লব এবং নিচের সংখ্যাকে বলা হয় হর। আচ্ছা, বিক্রয় মূল্য আবার কত দেওয়া আছে? বিক্রয় মূল্য 2375 টাকা। তাহলে 2375 টাকা হলে ক্রয় মূল্য কত টাকা হবে? ক্রয় মূল্য হবে হচ্ছে এই ভগ্নাংশের সঙ্গে যখন 2375 যোগ গুণ হবে তখন গুণটা কোথায় হয়? গুণটা হয় হচ্ছে উপরটার সাথে, উপরটাকে বলা হয় লব, লবের সঙ্গে সবসময় পূর্ণ সংখ্যা গুণ হয়। তাহলে 100-র সঙ্গে 2375 গুণ করলাম, গুণ করে দেখলাম যে নিচে 95, ঠিক আছে। তো এখানে কাটাকাটি হয়েছে, কাটাকাটি করেছি 5 দিয়ে কাটাকাটি করেছি, 5 19-এ 95, 5 20-এ 100। তারপরে হচ্ছে এই 19 তো যেহেতু মৌলিক সংখ্যা, তাহলে 19কে পুরোপুরি 2375কে 19 দিয়েই ভাগ করতে হবে। পূর্ণ সংখ্যাকে আর অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ সরি মৌলিক সংখ্যাকে অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। তো এই জন্য এটাকে পুরোটা ভাগ করতে হবে। এটা ক্যালকুলেটরের সাহায্যে আপনারা করে নিতে পারেন। তাহলে কাটাকাটি করার পরে 19 2375-এর মধ্যে 125 বার গিয়েছে, 125-এর সঙ্গে 220 গুণ করেছি, 2500 টাকা হয়েছে। তাহলে ক্রয় মূল্য কত টাকা? এই দোকানদার ডালের মূল ক্রয় মূল্যটা পেয়ে গেলাম কত টাকা? 2500 টাকা। এখন আমরা যদি ক্রয় মূল্য জানি তাহলে অবশ্যই আমরা 6% লাভে বিক্রয় মূল্য বের করতে পারবো। কীভাবে বের করবো সেটা এখানে আমি দেখাচ্ছি। আচ্ছা, 6% লাভে ক্রয় মূল্য তাহলে কত হবে? আমি একটু আগে বলেছি যে 6% লাভে মানে হচ্ছে দোকানদার 100 টাকায় 6 টাকা লাভ করেছে, 100 টাকায় কিনে নিয়ে এসেছে জিনিসটা, তাহলে ক্রয় মূল্য 100 টাকা এবং 6 টাকা লাভ করেছে, 6 টাকা বেশিতে বিক্রি করেছে। তাহলে বিক্রয় মূল্য কী হবে? যে টাকা কিনেছে তার থেকে 6 টাকা বেশিতে, মানে যোগ করতে হবে 6, তাহলে 106 টাকা হচ্ছে বিক্রয় মূল্য হবে। আর আমরা ওইখানে পেয়েছি হচ্ছে ক্রয় মূল্য 2500 টাকা, তাহলে 2500 টাকা দেওয়া আছে, যা দেওয়া থাকে তাকে আমরা সবসময় বাম পাশে লিখি, তাহলে ক্রয় মূল্যকে বাম পাশে লিখে তারপরে অঙ্কটা সলভ করতে হবে। ক্রয় মূল্য তাহলে আগে লিখতে হবে, ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 106 টাকা, অতএব 1 টাকা হলে কত টাকা, অতএব হচ্ছে 2500 টাকা হলে কত টাকা, 106। এখানে আমি একটু ভুল করে 100 লিখে ফেলেছিলাম, তার জন্য ক্ষমা দৃষ্টিতে দেখবেন আপনারা। 106-এর সঙ্গে 2500 গুণ হবে, ভাগ হচ্ছে নিচে 100 হবে, 100কে 2500 দিয়ে ভাগ করলে 100কে 2500কে 100 দিয়ে ভাগ করলে 25 হয়, 25কে 106 দিয়ে গুণ করলে 2650 টাকা হয়। তাহলে 2650 টাকা কি বিক্রয় মূল্য? তাহলে 6% যদি লাভ করতে হয় তাহলে আমাদের কত টাকা বিক্রি করতে হবে? 2650 টাকায় বিক্রি করতে হবে। তাহলে 2650 টাকায় বিক্রি করলে 6% লাভ হবে। ধন্যবাদ।